আজকে আমরা দেখব logarithm বলতে কী বুঝি। দেখো, তোমাদের বাম দিকে আগে লিখে দিয়েছি logarithm এর সংজ্ঞা। বলছে যদি এ একটি এ বাস্তব সংখ্যা হয়, এ এক ছাড়া, এক ছাড়া কেন হয় ওটা আমি পরে বলবো কিন্তু, এবং a to the power m is equal to যদি এক্স হয়, তাহলে আমরা লিখতে পারি যে log log এক্স তার বেস এ সমান এম হবে। এটা বলতে কি বলতে বোঝা কী বোঝাচ্ছে যে তার আগে আমরা জেনে নেব। দেখো, আমরা অনেক সময় করেছি না, দুইয়ের স্কোয়ার যদি করি পাই কত? চার। এখানে বলছে দুইয়ের স্কোয়ার যদি করি তাহলে আমাদেরকে এই সংখ্যাটা আমাকে বের করতে হচ্ছে। ধরে নাও চারের স্কোয়ার করছি, তাহলে আমাদের এটা বের করতে হবে, ঠিক আছে? স্কোয়ারের জন্য আমাদেরকে বের করতে হয়েছে এটা কত হবে? ষোলো। এবার আমাকে বলছে ষোলোর যদি রুট করি তাহলে পাবো কত বলো? চার পাবো। মানে এটা কি বলতে চাইছি, আমি এটা যদি রুট হটিয়ে দিই, বলছে এমন কোন সংখ্যার স্কোয়ার করলে কি হবে? ষোলো হবে। তেমনই log এদের রিলেটেডই কীভাবে দেখে নাও, এখানে যে আমাদেরকে প্রথমে স্কোয়ার করলাম, তো স্কোয়ার করে কত হচ্ছে ওটা বের করতে হলো। তারপরে একটা সংখ্যা দিয়ে দিয়েছে, কার স্কোয়ার করলে এই সংখ্যাটা হয় ওটাও আমরা বের করতে পারছি কি করে? রুট করে। কিন্তু আমাদেরকে যদি এই স্কোয়ারটাই বের করতে হয় তাহলে কীভাবে বের করবো? যদি আমাদেরকে বের করতে হয় কি চারের পাওয়ার কত হলে সেটা ষোলো হবে, সেটাকে আমরা লিখ কিসের সাহায্যে লিখব? লগের সাহায্যে। লগের বেস যদি চার হয়, log ষোলোর বেস যদি চার হয় তাহলে তার উত্তরটা কত হতে পারে? এটাই হচ্ছে লগের কাজ। log তাহলে এটা কত হয়ে যাবে? দুই হবে। কেন? চারের স্কোয়ার করলেই তো log কি আসে? ষোলো আসবে। বোঝা গেছে? এরপরে আমরা আমরা দেখব যদি two to the power cube থাকে তার উত্তর কত হবে? আট হবে। তাহলে এটাকে log হিসাবে কীভাবে লেখা যায়? দেখো, log সবসময় বের করতে হয় যেটা আমাদের সংখ্যাটা পাবো পাওয়ার করে, আর বেস কোনটা হয়? যার পাওয়ার থাকে সেটা হয়ে যায় বেস, আর উত্তর অ্যান্সার সবসময় কোনটা? আমাদের এক্সপোনে পাওয়ারটা সবসময় ওটাই বের বের করতে হয়। এখানে দেখো সরি টু হবে, বোঝা গেছে? এবার আমাদেরকে জানতে হবে log কখন এক হয় আবার কখন শূন্য হয়। এবার লগের মান কখন এক হবে কোন কখন শূন্য হবে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের এই মানটা কখন এক হবে আর কখন কি হবে? শূন্য হবে। দেখা যাক এই মানটা কোথায় থাকছে, এখানে থাকছে। তাহলে আমরা ওইভাবে করি, ধরো নাও একটা এ আছে মাথায় জিরো আছে, তাহলে সমান সমান ধরে নাও বি হবে, ঠিক আছে? এবার বলো কোনো সংখ্যার মাথায় যদি পাওয়ার জিরো থাকে তাহলে তার মান কত হয়? তার মান এক হয়। তাহলে এটাকে log হিসাবে কীভাবে লিখব? দেখো, যদি log এটা বেস হয়, এটা বেস হলো, আর এটা log ওয়ান, তার মান সবসময় কী হবে বলো? জিরো হবে। বোঝা গেছে? এইবার আমাদেরকে বের করতে হবে, চলো লিখে নিই, log বেস এ একের মান সবসময় জিরো হবে। এবার আমাদেরকে বের করতে হবে লগের মান, এই মানটা কখন ওয়ান হবে। চলো এখানে মান যদি ওয়ান হয় তাহলে বলো এর যদি মাথায় এক থাকে তাহলে অ্যান্সারটা কত হয়? এই হয়। তাহলে এটা কীভাবে লিখব log হিসাবে? লগের বেসে এ থাকবে, কার log হবে? এরই log হবে, তার অ্যান্সার কী হয়ে যাবে? ওয়ান। এবার দেখো যখন বেস আর এটা একই থাকছে তখন কি হচ্ছে? অন হচ্ছে। আর এখানে যদি লগের log ওয়ানের মান কি হচ্ছে? জিরো হচ্ছে। এবার দেখো এখানে log অন মানে লগের মানটা যদি কখন জিরো হবে সেটা বেসের ওপর নির্ভর করে না, এটা মাথায় রাখবা।